আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় feet?
5 feet by 7 feet.
5 feet by 7 feet.
জি,
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 15,000।
15,000। আর ডিসকাউন্ট কত দেবেন?
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000।
14,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি,
বিছনা গোড়া কি কাটা থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 40,000।
40,000।
জি,
আর ডিসকাউন্ট
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 38,000 টাকা।
38,000। ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 38,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, নিউ মডেল। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি আলমারি সিস্টেম? দেখি, এটা আলমারি মডেলের একটা। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000।
জি,
আর ডিসকাউন্ট কত দিবেন এটা?
2,000 টাকা ডিসকাউন্ট, 23,000।
23,000। মাত্র 23,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এইদিকে আরো খাট দেখতেছি, এটা কি 5 ফিট নতুন মডেলের চাক্কা মডেল, চাকা মডেলের 5 ফিট 7 ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 15,000।
মাত্র 15,000। আর ডিসকাউন্ট 13,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, 13,000।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 13,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। এখানে আরেকটা সূর্য মডেলের খাট দেখতেছি, ভাইরাল খাট। এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র 25,000।
এটার দাম কত যাচ্ছেন? মাত্র 25,000।
হ্যাঁ, 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet.
জি,
এটা কত ইঞ্চির ভিতরে? 2 ইঞ্চি।
সলিড।
খুবই মজবুত ভিউয়ার্স, এটা কিন্তু একদম সলিড 2 ইঞ্চি। পিছনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কতটুক মজবুত, নিচেও কাঠ একদম বিচির মতো শক্ত। এই খাটটি খুবই মজবুত। এই খাটটার দাম কত যাচ্ছে? 25,000। আর ডিসকাউন্ট কত দিবেন এটা?
টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,000।
23,000। মাত্র 23, মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
জি
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা খাট দেখতেছি, সেমি বক্স।
জি, সেম বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 fit.
জি,
এই খাটটা আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন? 22,000।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? 1000।
জি, জানা 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
আর কিছু দেওয়া যায় না? মাত্র 20,000। মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। খুবই সুন্দর সাগরিকা মডেলের এই খাটটি মাত্র 20,000 টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, রাউন্ড ডাইনিং। চেয়ার থাকবে কয়টি?
6 টাকা।
6টা চেয়ার।
জি,
এই ডাইনিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
25।
জি, 1000 টাকা ডিসকাউন্ট, 24,000,
ডিসকাউন্ট 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস দেখতেছি, দুই চালা মডেল। এই ওয়াল শোকেসটা দাম কত যাচ্ছেন?
মাত্র 30,000।
কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটা ডিসকাউন্ট কত দেবেন?
ধামাকা অফার থাকবে 3000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000।
জি, মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা ভিউয়ার্স এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, ডিম মডেলের না,
জি, ডিম মডেল,
খুব সুন্দর। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র 15,000।
15,000।
জি,
আর ডিসকাউন্ট এটা কত দেবেন?
এটা ডিসকাউন্ট নাই।
15,000-ই।
জি, 15,000।
এটা 15,000 টাকা এই ড্রেসিং টেবিল এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, চাইনা মডেলের না, এটা উপরে চাল সিস্টেম।
চাইনা মডেল,
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000। আর ডিসকাউন্ট মাত্র 12,000।
জি, 1000 টাকা ডিসকাউন্ট। জি,
12,000 টাকা কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটার?
এটা 5 সিটের 2 2 1।
2 2 1। 5 সিটের তিনটা টি টেবিল থাকবে সাথে।
জি, ফ্রি থাকবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
মাত্র 25।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট 24,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা সোফা সেট দেখতেছি, এই সোফা সেটটা 3 1 1।
জি, 3 1 1।
এটা হলো 3 1 1 আর ওটা হচ্ছে 2 2 1। এটা তিনটা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
মাত্র 25।
জি,
মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট হবে?
না, এটা ডিসকাউন্ট নাই।
এটা 25,000-ই। মাত্র 25,000 টাকা হলে এই সোফা সেটটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিল কি আলমারি মডেলের নাকি এটাও?
জি, আর আলমারি মডেল,
আচ্ছা, এ খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 18,000।
18,000। আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট আমাদের নাই।
18,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, ওয়ার্কডপটার দাম কত যাচ্ছেন?
জি, মাত্র 22,000 টাকা।
এটার দাম 22,000 চাচ্ছেন।
জি,
আর ডিসকাউন্ট 21,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। জি, মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, ফুল বক্স।
ফুল বক্স খাট,
এই ফুল বক্স খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠে।
আচ্ছা, আকাশমণি কাঠের ফুল বক্স খাটটা 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর ভাইরাল একটি খাট, বর্তমান সময়ের ভাইরাল খাট।
জি, 6 ফিট বাই 7 ফিট,
এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 35,000।
মাত্র 35,000।
জি,
এটা কি ডিসকাউন্ট হবে?
এটা 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000।
মাত্র 34,000 টাকা হলে এই ভাইরাল খাটটি পেয়ে যাবেন।
ভাইরাল কাঠ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে, এটা মাত্র 30,000।
দাম কত যাচ্ছেন? 30,000।
জি, এটা 1000 টাকা ডিসকাউন্ট, 29,000।
এটা ডিসকাউন্ট কত? 28,000 টাকা, 29,000। আর 1,000 দেন, 28,000।
যারা আর 1000 দিলাম, 28,000।
মাত্র 28,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনারা যদি কেউ চান এখান থেকে কিন্তু বেডরুম সেটও আপনারা নিতে পারবেন। এই যে একদম এখানে বেডরুম সেট তৈরি করেও ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আপনার অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স, যে কোনো মালে
1000 টাকা দিলেই। আচ্ছা, আর ডেলিভারি সারা বাংলাদেশেই একবার 3-4টে মাল নিলে হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি,
আর কেউ ভিডিও কলে যদি দেখতে চায় প্রবাস থেকে অনেকে অনলাইনে ভিডিও কলে, আর কেউ এসে দেখে শুনে নিলে আরো ভালো হয়।
তখন নিতে পারবো অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে।
আপনারা যদি কেউ দেখে শুনে নিতে চান এখানে এসে তারপরে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।